তাহলে অনেক অপেক্ষার পর সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা আমাদের ভারতে মুক্তি পেতে যাচ্ছে জুলাই মাসের 5 তারিখে। কিন্তু এখানে একটা প্রশ্ন, এত দেরিতে কেন? তুফান সিনেমাটি আমাদের ইন্ডিয়াতে পাইরেসি হয়ে যাবে সেই ভয়ে কি এত দেরিতে আমাদের ভারতে তুফান সিনেমা মুক্তি দিচ্ছে? আর হ্যাঁ, যারা যারা এই কথাটা ভাবতাছিলেন আসলে তাদের কথাটা কিন্তু একদম ভুল।
বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, অন্য দেশ হোক, যে কোনো জায়গা থেকে পাইরেসি হতে পারে। সো পাইরেসির ব্যাপারটা তো আসলে সবাইকে সতর্ক থাকতে হবে।
পাইরেসি হয়ে যায় ভারতে, এটা আমরা শুনছি। তো এটা জেনে আমরা রেডি থেকেই আমরা দিচ্ছি।
দেখেন, ইতিমধ্যে কিন্তু রায়হান রাফি ভাই বলে দিয়েছে যে আমরা ভারতবর্ষে এই তুফান সিনেমাটি প্রত্যেকটা স্টেটে এক সমানে এক টাইমে রিলিজ দেওয়ার প্ল্যান করেছিলাম, সেই জন্য অল্প লেট হয়ে গেল এই তুফান সিনেমাটি ভারতবর্ষে মুক্তি দেওয়া।
একসাথে মুক্তি পায়নি, কারণ ভারতে আমরা একটু বড় করে রিলিজ করব, এই জন্য আমরা একসাথে পিছিয়ে দিচ্ছি ভারতের রিলিজ। তো আগে আমরা ইন্টারন্যাশনাল রিলিজ করে দেন ভারত রিলিজ করবো। ভারতে ইনশাল্লাহ 5 তারিখে আমরা রিলিজ করবো ইনশাল্লাহ, মানে নেক্সট উইকে রিলিজ করবো ভারতে।
আর হ্যাঁ, এটা কিন্তু কনফার্ম, জুলাই মাসের 5 তারিখে আমাদের ভারতবর্ষে সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। আর এই বিষয়টা নিয়ে আমাদের ভারতের একজন সিনেমা ক্রিটিক কিন্তু পোস্ট করেছে। আর হ্যাঁ, এটাই কিন্তু সুপারস্টার শাকিব খানকে নিয়ে এই সিনেমা ক্রিটিক কিন্তু প্রথম পোস্ট করে নেয়। সুপারস্টার শাকিব খানকে নিয়ে এই সিনেমা ক্রিটিক ভাই কিন্তু 2016-তে যখন সুপারস্টার শাকিব খানের শিকারি মুভি মুক্তি পায় তখন কিন্তু সুপারস্টার শাকিব খানকে নিয়ে টুইটার এবং ফেসবুকে কিন্তু পোস্ট করেছিল। আর সেম কাজ কিন্তু 8 বছর পর আবার করলো। আর হ্যাঁ, ইতিমধ্যে হয়তো এই বিষয়টা আপনারা জানা গেছেন, কারণ আমার এই ভিডিওটা আপলোড করতে অল্প লেট হয়ে গেল, কারণ ব্যক্তিগত কাজে আমি ব্যস্ত ছিলাম। আর হ্যাঁ, ভিডিওটা অনেক বড় করব না, কারণ ইতিমধ্যে তো এইসব নিউজ আপনারা পাইয়ে গেছেন। যাই হোক, আসলে তো এই তুফান সিনেমাটা দেখার জন্য আমি এক্সাইটেড হয়েছিলাম। অবশ্যই এখন আমি ভারতের হলে বসে সুপারস্টার আমার পছন্দের নায়কের সিনেমা আমি দেখতে পাবো। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন।